হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কোথায় আছো গো? আমি তো চলে যাচ্ছি অনেক দূরে তোমাদেরকে ছেড়ে, তার জন্য তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। তো বন্ধুরা, আমি দুর্গাপূজার শ্যুট করতে যাচ্ছি, চলো তোমরা যাবে কি না বলো। তো দেখো বন্ধুরা, আমি খুব সুন্দর একটা জায়গা দিয়ে চলে যাচ্ছি, তো চলে এসো সবাই। দেখো খুব সুন্দর জায়গাটা কিন্তু। তো আমাদের গাড়িটা রিজার্ভ আছে, তার জন্য আস্তে আস্তে চালাচ্ছে। আর হচ্ছে তোমার খুব সুন্দর মানে জায়গাগুলো, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো, আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাই গল্পটা করে নিই তোমাদের সঙ্গে। আর ভিডিওটা খুব ছোট্ট হতে চলেছে, বেশি বড় না, আর খুব মজাদার হতে চলেছে কিন্তু। তো সবাই কিন্তু দেখে নিও, আর যদি না দেখো সবাই কিন্তু মিস করে নেবে। তো আমি চুমকি তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমি চুমকি মানে সেটাই বলতে চেয়েছি যে দুর্গাপুজো শ্যুট করতে যাচ্ছি, তো তোমরা কি আদৌ কি বিশ্বাস করতে পারছো কি না সেটাই <laughs> মানে বলতে চেয়েছিলাম আর কি। তো চলো, তো আমি হচ্ছে বন্ধুরা দুর্গাপূজার শ্যুট করতেই যাচ্ছি না, আমি যাচ্ছি হচ্ছে বোনের বাড়িতে গিয়েছিলাম বেড়াতে, বোনের বাড়ি থেকে আরেক জায়গাতে যাচ্ছি ঘোরার জন্য। তো সে জায়গাতে যাওয়ার সময় তোমাদের সঙ্গে এই রাস্তাঘাটগুলো একটু মানে আমার কাছে খুবই ভালো লাগছিল, তার জন্য একটু ভিডিও শ্যুট করে নিলাম। তো তোমাদের সঙ্গে জংলা বংলা তুলে ধরলাম, তো তোমাদের কেমন লাগছে সেটা আমাকে জানিও। তো বিকেলবেলায় গিয়েছিলাম, তারপরে হচ্ছে এখানে তোমার হচ্ছে বৃষ্টি হচ্ছিল, তারপর বিকেলবেলাটা খুবই ভালো লাগছিলো। তো ভাবলাম যে না একটু ঘোরাঘুরি করে আসি, রৌদ্র উঠলে পারি না গরমের জ্বালা, আর বৃষ্টি থাকলে হয় না, বৃষ্টির জন্য মানে বেরোতে পারি না। আর এখানে হচ্ছে এখন বৃষ্টিটা কমে গেছে, তার জন্য গাড়ি নিয়ে ছুটলাম, অনেক দূরে চলে যাব এখন। তো তোমাদের সঙ্গে তার জন্য শেয়ার করছি, ঠিক আছে? দুপুরবেলা খাওয়া দাওয়া করে একদম সবাই মিলে বেরিয়ে পড়লাম। জায়গাগুলো কিন্তু খুবই সুন্দর, এখানে যদি শর্ট ভিডিও করা যায় খুব সুন্দর হবে ভিডিওগুলো। তো আমি তো কে, আমি তো তোমরা সবাই জানো, আমি তো হলাম চুমকি, আমি তো বাইরে করি না ভিডিও, তোমরা সবাই জানো। <laughs> সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত।